আসেন সেলফি তুলে হুজুর, আসেন আসেন।
আরো ওদের ভিডিও করতে আছেন হুজুর।
আমাদের সম্মানিত হুজুরজি উনি ভিডিও করতেছে।
ও, রাস্তা মোটামুটি ভালোই হচ্ছে। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি নতুন একটি রাস্তায়, যে রাস্তা আগে ছিল না,
যাচ্ছি, এটা হলো গিয়ে বাচ্চা রাস্তা, বাচ্চা রাস্তা নতুন।
ডাঙ্গার মাঝে রাস্তা। তো আমরা যাচ্ছি নতুন রাস্তা। তো এখানে স্বাধীনের পর থেকে আর কখনো এখানে রাস্তা হয়নি। এই বর্তমান আজকে পঁচিশ সাল, পঁচিশ সালেই এই রাস্তাটা জন্ম হয়েছে। এজন্য আমরা আসলাম দেখার জন্য, দেখি এই রাস্তাটা কেমন হয়েছে। আমরা যে রাস্তাটা দেখতে আসছি এখন অনেক দূর পর্যন্ত চলে আসছি, এখন আর বাকি আছে অল্প সময়। ওই পাশের গ্রাম, এই গ্রাম থেকে মানে এই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, এই গ্রাম থেকে রাস্তাটা যাইতে যাইতে একদম সোজা ওই পাশের গ্রামে চলে গেছে। এতদিনে এই মানুষেরা খুব কষ্টেই ছিল, পাশের গ্রামের মানুষ খুব কষ্টে ছিল। তারা মূলত এই পাশে হচ্ছে বিশ্ব রোড যাকে বলা হয়, বা সরকারি রোড বা পেজ রোড যেটা বলা হয়, এই রোডটা কিন্তু এই পাশেই। তারপরে এখানে আবার হ্যাঁ, ইউনিয়ন পরিষদও কিন্তু এই পাশেই আর কি। আর এই রাস্তাটা হইছে কিন্তু ওই গ্রামের জন্য, এখন ইউনিয়ন পরিষদ তাদের কাছে হয়ে গেল, অর্থাৎ আসা যাওয়ার জন্য সুযোগ সুবিধা ভালো হয়েছে। তো রাস্তাটা যারা করছে ভালোই করছে, তা আশা করি মানুষের অনেক উপকার হবে। যাই হোক, কত দূর আসছি প্রায় মাঝ বরাবর পর্যন্ত, দেখি কত কত দূর পর্যন্ত আমরা যেতে পারি। যাচ্ছি। এখানে রাস্তাটা নতুন হয়েছে, এলাকার মানুষের উন্নয়ন হয়েছে, অথবা এলাকার মানুষ খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। এজন্য আমি একটু দেখতে আসলাম যে আসলে রাস্তাটা কেমন কি হয়েছে। তবে এখানে এসে কিন্তু ভালোই একটা ফিল করছি, কারণ খুব সুন্দর একটা বাতাস, একটু ঘুরতেও আসছিলাম এবং বাতাস খাওয়ার জন্য সুন্দর। আসলে এখানে বাতাস অনেক, বাতাস বোঝানো। হ্যাঁ, ও একটি ঘর, তবে এখনো পরিপূর্ণ ঘর হয়নি, সামনে হবে আশা করা যায়। এটা একটা তাদের এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাছের একটা ঘের। মাছের ঘেরের কারণে হয়তো তারা এখানে একটা ঘর তৈরি করছে, কারণ এখান থেকে তারা আহ দেখাশোনা করবে, এর জন্যই এই রাস্তার পাশে অনেক কিছু। রাস্তাটা সুন্দরী। ও যাকে ঘেরে আবার সুন্দর সুন্দর মাছ আছে, তবে পোনা, ছোট ছোট পোনা আর কি, ভালোই মাছ এগুলা।
দেখা যায় তো বুঝতে পারতেছি না যে রং দেখা যাচ্ছে কি যাচ্ছে না।
যাচ্ছে।
আপনারটা দেখা যাচ্ছে তাই তো?
শেষ নাই।
ঠিক আছে, সুন্দর একটা দৃশ্য দেখলাম আমরা। হুজুর এই যে রাস্তার পাশে আবার কি বাড়িঘর নাকি হুজুর? বুঝতে পারতেছি না।
এটা হলো গিয়া
আহ, ও না, বাড়িঘর নয়, এটা হচ্ছে কৃষিক্ষেত।
এটা কৃষি, হ্যাঁ কৃষিকাজ
মানে রাস্তার পাশে কৃষিক্ষেত ছিল সম্ভবত, পরে রাস্তা করা হয়েছে। এই যে রাস্তা হুজুর, এই যে শেষ নাকি মুড়া রাস্তার নাকি?
এই পর্যন্ত।
মনে হয় এখানে শেষ, তাই না? যাই হোক দেখি। যাই হোক, আমরা এই যে যতদূর আসতে চাইছিলাম আমরা এসে পড়েছি। আমরা এখন রাস্তার শেষ সীমায় শেষ সীমানায় চলে আসছি। এই হচ্ছে রাস্তার শেষ সীমানা। তো এ পর্যন্তই। এই যে, তো এই হচ্ছে এখানে শেষ সীমা।
জানতে চাইছি রাস্তার ব্যাপারে।
হুজুর আপনি তো রাস্তাটা ঘুরছেন তাই না?
জি,
রাস্তার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আসছেন, কিন্তু আপনার কাছে রাস্তাটা কেমন মনে হলো?
অসাধারণ।
অসাধারণ, মাশাআল্লাহ, সুন্দর। তা আশা করি যে তো আমরা যা দেখতে আসছিলাম দেখা এখানেই শেষ হয়েছে, কারণ আমরা এখন আবার ফিরে যাব। আমাদের নতুন রাস্তা দেখা শেষ, রাস্তার শেষ মোড়ায় আমরা পৌঁছেছিলাম, এবার আমরা চলে যাচ্ছি। তবে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু রাস্তায় আসছে দেখার জন্য, রাস্তায় চলাফেরা করার জন্য। তবে এলাকার মানুষের জন্য অনেক ভালো হয়েছে আশা করা যায়। যাই হোক, আমরা এই রাস্তা থেকে এখন চলে যাচ্ছি আর কি, আর এখানে থাকবো না, কারণ অনেক সময় এখানে আমরা ব্যয় করেছি।